ইমান আলী ভাই, আমার মাপটা তাড়াতাড়ি নেন তো, আমার আবার জঙ্গলে সাপ ধরবার জানাবো।
হ্যাঁ। আরে বাবা তো বুঝছি তো, আমার আগে যে গামছাটা সেলাই না করে দিলে।
এই ইমান ভাই, সেলাই তুমি পরে করো, আমার কাম আছে, কলেজ জানাবো।
হ্যাঁ শোনো, আমি তোমার একটা কথা কই, তোমরা কিন্তু আমার দোকানের কাস্টমার, আমার দোকানের কাস্টমার কাপড় চোপড় কাটা ভালো হয় দেখে তোমরা কিন্তু আমার সিরিয়াল ধরে কাপড় চোপড় কাটো।
ভাই আপনি আমার আগে মাপটা নেন।
আরে আপা তুই পিছনে।
এই ভাবি, এই পিছে যান, পিছে যান, পিছে যান
হ্যাঁ আপা কোথায় কেন করেন না ভাই, আমার মাপটা নেন।
আরে আমি আগে আইছি, আপনি পিছনে যান।
আরে আপনারা যদি এরকম করেন তাহলে আমি দোকান মন থুয়া কিন্তু আমি জামগামি।
আপা, পিছে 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 লাইনে যান।
হ্যাঁ আমার সবার
আমাদের সহ্য হইতেছে না।
ভাই আপনি নেন।
এই চাচা, মুরব্বি চাচা, আপনি
ওই যে
চাচা আপনি
কারণ
আমি মেয়ে বাড়ি যাবো, আমি একটু
পিছনে যান।
এই আপা পিছে যান।
তাড়াতাড়ি।
আমি তো মরছি। এই ভাই আপনারা এটা কি শুরু করছেন?
হ্যাঁ কি কি শুরু করছে আপনি?
হ্যাঁ আপনারা সিরিয়াল মেন্ডেল করে আপনারা এখন আমরা সিরিয়াল ছাড়া ব্যা সিরিয়াল আইলে পরে আমি কার মাপ
তাড়াতাড়ি মাপ নেন। সিরিয়ালি তো আছি, আপনি মাপ নেন না কে? সেলাই পরে করেন।
শুনেন
সিরিয়াল পর?
এ ভাই চুপ করে থাকেন, চিরা আমরা দিয়ে যাই গা।
ভাই, শুনেন, আমি একটা কথা কই। শুনুন, আমি লগে একটা কথা।
কি
হ্যাঁ
চাচা তো স্বভাব ভালো না,
আমার নাতি কাঁদতেছে, আমি দৌড়ি তাড়াতাড়ি যাবো।
বুড়া মানুষ তো আসলে বিরাট ফাজিল ঝামেলা।
আরে আমি তো
এ ভাই শুনেন, আপনি
ইমান আলী ভাই আমারটা
হ্যাঁ
একটা কথা কই।
নেন,
কি
আরে মাপ তো সবারই নিমু, এখন মাপটা নেই তোমার চারজনে যে মনে করে একজন আগে হয় একজন পিছায় দাহাদাহি করো, আমি কার মাপ নিমু আগে কও?
আমি আগে আইছি, আমারটা
এই আপা,
ভাই এই যে ভাই আমার মাথা
আগে নেন। এই আপনি এই মুড়ায়েন, এই না মাপ আমারে দিব আগে।
আরে আরে
আমি এই সাপ ধরবার যাবো, আমার সময় নাই। ভাই নেনছেন, নেনছেন ভাই নেন।
এই আপা, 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 এই আপা
আরে শোনেন, আপনারা গ্যামজাম করেন না, আমারে মনে করেন আপনারা গ্যামজাম করলে পরে আমি স্ট্রোকে মারা যাব কিন্তু।
এই আপনি মধ্যে আইন, আপনি পরে দিন।
কি এর আমি আর শেষ বয়স। হ্যাঁ আপনারা এই যে এইভাবে পারাপারি করেন, আপনারা সিরিয়ালে থাকেন, সবাই 2 4 5 মিনিট করে সময় দেন, সবার কাপড় চোপড় আমি বানাই দিব।
ভাই আমি আগে আইছি, আপনি আমার আগে বিদায় করে দেন।
বাবা রে, আমি বুড়ো মানুষ না, তাহলে আমার ডাকি দিত, আমার মেয়ে বাড়ি যা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আবার তোর চাষি আবারই বলে পায়খানা করে
শুনেন চাচা, বুড়া মানুষ অনেক ধৈর্য আছে, আজকাল ফুলাহান কোনো ধৈর্য নাই। ভাই আমি একটু পিছিয়ে কারণ।
ওই ঝুমুর ভাবি শুনুন, আপনি কিন্তু ব্যাগ কামের মনে করেন আইলে জেলা বাজাইতেছেন, আপনি সিরিয়ালে থাকেন।
কসে। হ্যাঁ আইলে ছেলে বাজাইতেছে ভাবি, আইলে ছেলে বাজাইতেছে।
আচ্ছা আগে কারা আইছে?
আমি এই যে আমার খরাই দিছে, আমার খরাই দিছে।
আমি আমি আমি
ও হেও আগে আইছে, হেও আগে আইছে, তাহলে আমি মাঝখান দিয়ে মরলাম না আমি।
আমি আগে আইছি।
হ্যাঁ
এই দেখেন, এই যে ঠিক মতো যদি সিরিয়াল না দেন তাহলে বলে আমি এখানে কাপড় বানাবো না।
আচ্ছা খারো, তোমরা পারাপারি করো না, তুমি আগে আইসাও।
হ্যাঁ ভাই আপনারা দেখতেন আমি আগে আইছি।
তাহলে এক কাম করি, একজন
এই এই এই, তুমি জায়গা আছে তো তোমার পিছনে কোনো লেখা আছে?
আগে দিয়ে আসে, তার পিছনে যাও, পিছনে আগে নাও।
কোনো কিছু নাই। এই লেখা আছে?
এই তুমি যা গেছো তোমার পিছনে লেখা আছে,
এই যে
আমার লেখা নাই দেখে কইতেছি আগে নিবার লিগা।
ওই চাচি, এই আপা আমি তাহলে আমি আমার মতো মাম রে না, ঠিক আছে কি?
আমার লেখাও নাই, তাই আমি আগে নিব। না আমি আগে আইছি, আগে আমারটা নিবেন।
একজন ছেলে একজন ছেলে একজন মেয়ের নেই, তাহলে মনে ওই যে ছেলেটা আগে আইছে আমি দেখছি।
তাহলে আমারটা আগে নেন,
হ্যাঁ আমি আগে আইছি।
হ্যাঁ
আমারটা দিয়ে পরে আরটা নিয়েন।
আরে
আমনের চোখ কি কপাল আছিল? এ মাইয়া আইছে, হের পর আমি আইছি না, আমি আগে আইছি পরে মাইয়া আইছে।
এই কি কয়?
হ্যাঁ বুঝছি বুঝছি,
ওরা কথা কই কে, মাপ নেন, মাপ নেন না।
এই মাপ আমার লাগবো, মাপ দেন আমার।
কোন সে দিয়ে তাহলে কি? আচ্ছা তুমি খারাপ আছো কোনো?
ভাই আমার সাপ ধরবার যাওয়া লাগবো, সাপ ধরবার যাবো জঙ্গলে।
হ্যাঁ তোমার সাপ ধরবা জানাবো দেখে তোমার আগে জানাবো। আমি যে কলেজে যাবো, আমার পরীক্ষা।
এই সাপ না ধরলে আমি খামু কি?
এই
হ্যাঁ
হ্যাঁ
আমার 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 স্ত্রীও ডায়রিয়া হয়ে গেছে, তাড়াতাড়ি আমার মাত্রা হাসপাতালে যাবো আমি।
ধর নাও, ধর।
চাচা আপনি কালকে আইন জানগা।
ধরো ধরো ধরো, এই এই
আচ্ছা শোনেন শোনেন,
আমার আইসক্রিম বানানো দরকার।
এই ধরো ইমান ভাই ধরো
কি জ্বালায় পড়লাম রে।
এই যে শোনেন,
ইমান ভাই দয়েন চিন।
ধরো,
কনসে দিয়ে আমি তো একবার আমারই করেন, আমার ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যান গে, ছিড়ুন ধরুন, ছিঁড়ে নেন আমারে।
এই সরো ভাবি সরো। শোনেন ইমান ভাই, আপনি খুব ভালো কাপড় বানান দেহে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে আসিলাম, আপনার কাছে কাপড় আর আমি বানাবো না, গেলাম। আপনি সিরিয়াল না ভাই, না না অনুরোধ করে কোনো কাম না।
ভাই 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 অনুরোধ, শোনেন,
আমি আপনার কাছে আমার জামার কাপড় বানাই হলো 150 টাকা।
শুনেন ভাই, ভাই, দাঁড়ান, দাঁড়ান, আমি একটু বুঝাই, আমি একটু বুঝাই।
ভাবি চুপ করেন আপনি। শুনেন, আপনাকে আমি দেই 250 টাকা, তারপরেও আপনি আমার মাপ আগে নেন না।
এই আমি তো 500 টাকা দিছি, এই জামাটা বানাই দিছি 500 টাকা দিছি,
আপনারা
ভাবি হরেন
তাহলে আমারই বানাই দিবি না কেন?
সবাই চুপ করেন, আমি সমাধান দিতেছি।
না, হরেন, আমি জামুগা, হরেন
ভাই
আমি
হরেন, না না না,
ভাই শুনেন, আমি কি কই।
মরছি
কাপড়ই বানাম না,
বানাবো না,
আমি একবারে মরছি।
কাপড়ই বানাম না, না
ওই আমি জামা আবার বানাবো না।
ভাই আমারটা মাপ
কাপড়ই বানাম না।
না।
নেন।
এই যে শোনেন, হ্যাঁ এই যে শোনেন,
যাই গা, আমারটা মাপ নেন। ওরা যাই গে। আবনি আমারটা মাপ নিয়ে দেন আগে। না আমিও যাবো না কলে।
আমি
দেখতে আমার রান্না থেকে শুনে না কান্দাছে খাইবার লাগিয়া।
গেছে গা।
কি
আপনি এই যে এরকম কথা আছেন, ঠিক আছেন, ভালো হয়েছে না? আমিও নিতাম না, আমিও যাই গে, এতক্ষণ দেরি করাইছেন না, এখন আমারও ভালো লাগে না। গেলাম গা ইমান ভাই, আপনি বয়ে বয়ে মেশিন ছিলাম।
কি একটা বিপদের মধ্যে বললাম না, কথা কাস্টমার শালারা একবার কাস্টমার আইছে আর ব্যাগ একবার আইছে, সারা দিন বই থাকি একটা কাস্টমার নাই। আর এখন দেখেন কতগুণ আইছে, 15-20 জন একবার আইছে। এখানে একটারও মামনে হারলাম না, একটারও জামাও বানা হারলাম না, একটারও মনে করেন হাফ প্যান্টও বানা হারলাম না। তাহলে দেখেন বেশি কাস্টমার দোকানে থাকলেও সমস্যা, আর না থাকলেও সমস্যা।